আজ আমি পান্তা ভাত দিয়ে কিভাবে খিচুড়ি রান্না করি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো প্রথমে আমি পানি গরম করে নিলাম। গরম করে নিয়ে লাউ কুটে ধুয়ে দিয়ে দিলাম, মসুরের ডাল ধুয়ে দিলাম। বেশি করে মসুরের ডাল দিলাম, কারণ খিচুড়িতে মসুরের ডাল বেশি হলেই ভালো লাগে, যেহেতু এটা পাতলা খিচুড়ি। আর এখানে আমি গোটা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কোয়া কোয়া করে দিয়েছি আর গরম মশলা দিলাম। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি দিয়ে দিব গুঁড়া মশলা দিলাম আর বাটা মশলা দিলাম। এখানে জিরা, আদা, রসুন, সরি জিরা, আদা, হলুদ, লবণ দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটা ফুটে ওঠার পরে দিয়ে দিব পরে পান্তা ভাতগুলা। আমার ঘরে পান্তা ভাত থাকলে আমি এভাবেই পান্তা ভাত দিয়ে খিচুড়ি রান্না করি, কারণ সব সময় তো পান্তা ভাত খেতে ভালো লাগে না। আর দিয়ে দিলাম সরিষার তেল। আমার মতো কে কে পান্তা ভাত দিয়ে খিচুড়ি রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা খেতে কিন্তু মন্দ লাগে না, বেশ মজা লাগে। আমার কাছে তো বেশ ভালো লাগে, আমার পরিবারের সবাই এটা বেশ মজা করেই খায়। আমার সবজিটা ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দিলাম পান্তা ভাতগুলা। পান্তা ভাতগুলা দিয়ে একটু নেড়ে চেড়ে সুন্দরভাবে সুন্দরভাবে দিয়ে দেবো। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব ফুটে ওঠা পর্যন্ত। আর এদিকে আমি বাগার দেব রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, পাঁচফোড়ন আর জিরা ভাজা ভাজা করে আমি খিচুড়ির ভিতরে দিয়ে দিব। এটা দিলে খিচুড়িটা খেতে বেশি মজা হয়, আর পাতলা খিচুড়িতে এই বাগারটা দিলেই বেশি মজা হয়। আমি এভাবেই বাগার দিয়ে দিই। দিকে এক হাত দিয়ে দিচ্ছি, এজন্য একটু পড়ে যাচ্ছে। আর খিচুড়িটা রাইস কুকারের ভিতরেই আছে, ওটা হচ্ছে। আর আমি এদিকে বাগার দিচ্ছি। বাগার দেওয়ার পরে একটু কাঁচা সরিষার তেল দেবো। তেল দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিব, কারণ রান্নার শেষে যদি একটু সরিষার তেল দেওয়া যায় আমার কাছে ভালো লাগে, তাই আমি দিই। তো আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। আর খিচুড়ি রান্না করব আর পটল ভাজি করব না সেটা তো হতে পারে না, তাই আমি এদিকে পটল ভাজি করছি। আর বেগুন থাকলে বেগুনও ভেজে নিতাম, কারণ বেগুন ভাজি দিয়েই খিচুড়ি খেতে বেশি মজা লাগে। আমার ঘরে বেগুন নেই, তাই আমি পটল ভাজি করে নিলাম। আর ডিম ভাজি তো থাকবেই, সাথে সাথে শসা থাকবে, পেঁয়াজ থাকবে, লেবু থাকবে। এদিকে আপনার ভাইয়ার জন্য একটা ডিম ভাজি করে নিচ্ছি, কারণ এখন শুধু আপনার ভাইয়া খাবে আর ছেলে পরে খাবে, ছেলের জন্য আমি পরে ডিম ভাজি করে দেব। এদিকে আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখছেন। খিচুড়িটা খুব সুন্দর হয়ে গেছে। আর এদিকে আমি শসা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি আর লেবু কেটে নিয়েছি। এই যে খাবারগুলো টেবিলে নিয়ে আসছি, আপনাদের ভাইয়াকে এখন খেতে দিব। আর খিচুড়ির ভিতরে এরকম গোটা গোটা রসুন দিলে খেতে বেশ মজা লাগে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।